বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি সহজে ওমরার কার্যক্রমগুলো আপনাদের সামনে বর্ণনা করব। আশা করি যারা এই ভিডিওটা দেখবেন, আমি যেভাবে ওমরা করেছি সেভাবে বর্ণনা করব, ইনশাল্লাহ এটা আপনার কাজে লাগবে। আপনারা অনেকেই দেখবেন যে বিমানবন্দর থেকে এহরামের কাপড় পরে কেউ কেউ, আবার অনেকে দেখবেন কেউ কেউ পরে না। এটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। পবিত্র মক্কা নগরীতে হেরাম শরীফে গিয়ে ওমরা বা হজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে মিকাত, পাঁচটা মিকাত আছে, এই মিকাত পার হয়েই যেতে হয়। মিকাত অর্থাৎ হলো মসজিদুল হারাম যাওয়ার জন্য যে স্থানগুলো আগে থেকে নির্বাচন করা হয়েছে। মসজিদুল হারাম যাওয়ার আগে এই নির্বাচিত স্থানে গিয়ে গোসল করে, এহরামের কাপড় পরে, এহরামের নিয়ত করে, তারপর লাব্বাইক আল্লাহুম্মা বলতে বলতে সবাই ওমরা করার উদ্দেশ্যে চলে যায়। যারা ওমরার জন্য আমরা বাংলাদেশ থেকে জেদ্দা এয়ারপোর্টে যাই, তারা সাধারণত বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই ওমরার কাপড় চোপড় পরেই রওনা করি। ইয়ালামলাম মিকাত আসার আগেই বিমানের পাইলট ঘোষণা করে, তখন মানুষ দ্রুত সিট থেকে উঠে একটু সাবধানতা অবলম্বন করে। যাদের উজু নাই তারা উজু করে নেয়, উজুর ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে। করার সাথে সাথেই মিকাত থেকেই নিয়াত শুরু করে লাব্বাইক আল্লাহুম্মা বলতে বলতে পবিত্র হেরাম শরীফের উদ্দেশ্যে বিমান থেকেই তারা নিয়াত বাঁধে। যখন সম্মানিত ওমরাকারীগণ জেদ্দা এয়ারপোর্টে পৌঁছে, জেদ্দা এয়ারপোর্ট থেকে বাস অথবা মাইক্রোবাস অথবা প্রাইভেট কার, যার যার সামর্থ্য অনুযায়ী সবাই প্রথমে গিয়ে মসজিদুল হারামের নিকটবর্তী যে হোটেলগুলো আছে সেখানে তাদের সমস্ত লাগেজ রাখে। রাখার পর আবার উজু করে মসজিদের দিকে রওনা হয়। যখন মসজিদুল হারামের কাছে যায়, মসজিদে ঢোকার যে দোয়া, এই দোয়া পড়েই সর্বপ্রথম মসজিদুল হারামে প্রবেশ করে। অনেকে একতলা দিয়ে ঢোকে, অনেকে দুইতলা দিয়ে ঢোকে, বিভিন্ন গেট আছে, এই সমস্ত গেট দিয়ে ঢোকে। কাবা শরীফ দেখার সাথে সাথেই মানে কি একটা অনুভূতি আসে এটা প্রকাশ করার মতো নয়। তো এখানে মানুষ অনেকজন অনেক ধরনের দোয়া পড়ে, আমি আসলে ওই বিষয়ে যাচ্ছি না। এখানে দোয়া কবুলের একটা সময় থাকে, মুহূর্ত থাকে। আপনারা যাদের সাথে উমরা করবেন তাদের কাছে এই জিনিসগুলো শিখে নেবেন। যখন কাবা শরীফ আপনার চোখের সামনে পড়বে, আল্লাহর রহম সেই রকম একটা অনুভূতি আপনার ফিল হবে। তারপরে আমরা নিচতলায় চলে যাই, যেখান থেকে আমাদের তাওয়াফ শুরু হবে। আপনারা যখন যেখান থেকে তাওয়াফ শুরু করবেন, এখান থেকে আপনার হাতের বামে থাকবে হাজরে আসওয়াদ এবং ডান পাশে বিল্ডিং, তিনতলা যে বিল্ডিংটা আছে মসজিদ, এখানে আপনার সবুজ একটা লাইট দেওয়া আছে, নিচতলা, একতলা, দুইতলা, এই পর্যন্ত আপনি লাইটগুলো দেখতে পারবেন। মানে আপনার ইশারাটা যেন ঠিক থাকে, মানে ডান পাশে থাকবে আপনার সবুজ লাইট, বাম পাশে হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদের দিকে চুমো খাওয়া উত্তম, চুমো না খেলেও কোনো সমস্যা নাই। আপনি যদি হাতে লাঠি থাকে, লাঠি দিয়েও হাজরে আসওয়াদে স্পর্শ করে আপনার তাওয়াফ শুরু করা যায়। ভিড়ের কারণে দূর থেকে হাজরে আসওয়াদের দিকে নজর দিয়ে আল্লাহু আকবার বলে আপনি তাওয়াফ শুরু করবেন। কেউ কেউ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। তো এভাবেই আপনার তাওয়াফ শুরু হবে। তাওয়াফের মধ্যে আপনার দোয়া কবুল হয়। এই তাওয়াফ যখন আপনারা করবেন তখন আমি যেটা দেখেছি যে বাংলাদেশ থেকে বিভিন্ন হুজুর বিভিন্ন রকম বই, ছোট ছোট বই আকারে তৈরি করে দেয়, এক এক চক্করে এক এক রকমের দোয়া। আমার জানা মতে এগুলো ঠিক না। আপনার যখন আপনি তাওয়াফ দিবেন, যে কোনো ধরনের দোয়া করলেই মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করে নেবেন। কাবা শরীফের একটা কর্নার, ডান কর্নার, এটাকে রোকনে ইয়ামিন বলে। রোকনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত যে দোয়াটা পড়তে হয়, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আপনারা এগুলো সম্পর্কে একটু স্টাডি করে যাবেন। মানে আপনি যদি বাম পাশ থেকে শুরু করে আবার হাজরে আসওয়াদ আসলেই আপনার একটা তাওয়াফ হয়ে যাবে। এরকম ৭টা তাওয়াফ কমপ্লিট হয়ে গেলেই আপনার ওমরার কার্যক্রমের একটা অংশ শেষ হয়ে যায়। এই তাওয়াফ দেওয়ার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে আপনাদের পুরুষ যারা আছেন তাদেরকে রমল করতে হয়। রমল মানে দৌড়ানোর মতো একটা ভাব থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরা করার জন্য আসতেন তখন তিনি প্রথম ৩ চক্করে রমল করতেন। রমল করার সময় যে তাওয়াফের কাপড়টা বগলের নিচ দিয়ে দিতেন এবং ডান বাহুটা খোলা থাকতো। অন্যান্য কাফেররা দেখতো যে তারা অনেক শক্তিশালী, এ ধরনের একটা বর্ণনা আমি শুনেছি। প্রথম ৩টা তাওয়াফ মানে প্রথম ৩ চক্কর এই রমল করা লাগে। যখন আপনার চক্করটা শেষ হয়ে যাবে তখন কাবা শরীফের সামনে একটা ছোট্ট ঘরের মতো দেখতে পারবেন, এটা হলো মাকামে ইব্রাহিম। আপনারা জানেন যে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কাবা শরীফ নির্মাণ করতেন, যে উনি এই কাবা শরীফটা পুরাটা মানে নাগাল পেতেন না, তখন আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, আমি উঁচুতে কিভাবে নির্মাণ করব। আল্লাহ বলবেন ঠিক আছে, আমি ব্যবস্থা নিচ্ছি। একটা ছোট একটা পাথর পাঠিয়ে দিলেন। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরে উঠতেন, পাথরকে নির্দেশ দিতেন যে পাথর উপরে ওঠো, মানে অ্যাজ লাইক লিফট টাইপ আর কি। তো এই নির্দেশনটা এখনও কাবা শরীফের সামনে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের যে পায়ের ছাপ, এটাকেই আপনার ঘিরে রেখেছে। এইটাকে মাকামে ইব্রাহিম বলে। মাকামে ইব্রাহিমের পিছনে গিয়ে 2 রাকাত নামাজ পড়তে হয়। এই 2 রাকাত নামাজ পড়া আপনার ওমরারই একটা অংশ। এই 2 রাকাত নামাজের প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং পরবর্তী রাকাতে সূরা ইখলাস পাঠ করে। এরপর দোয়া করা উত্তম। দোয়া করলে এখানেও দোয়া কবুল হয়। তাহলে আমি বলেছিলাম যে এখানে ওমরার একটা অংশ শেষ। এরপর মানুষ সাফা মারওয়া পাহাড়ের দিকে যায় এবং তার আগে তারা জমজমের পানি পান করে। জমজমের পানি ওখানে অনেকগুলো ড্রামে করে দেওয়া আছে, কোল্ড ওয়াটার, হট ওয়াটার, এ ধরনের ওয়াটার দেওয়া আছে। আপনারা ওখানে যাবেন, যাওয়ার পর পানি নেবেন, পানি নিয়ে কাবার দিকে তাকাবেন। এবং আরেকটা জিনিস বলি যে আমাদের পানি দাঁড়িয়ে খাওয়া জন্য নিষেধ করা হয়েছে ইসলামে, কিন্তু আপনার জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া উত্তম, বা মানুষ সবাই দাঁড়িয়ে পানিটা পান করে। পানিটা হাতে নিয়ে কাবার দিকে তাকিয়ে পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেয়ে আল্লাহর কাছে দোয়া করলে এখানেও দোয়া কবুল হয়। এই জমজমের পানি পান করার পর প্রথমে অল্প একটু দূরত্ব, হয়তো 50 মিটারের মতো হবে, সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে যেতে হবে। আপনি যখন সাফা পাহাড়ে যাবেন দেখবেন যে উপরে রাউন্ড করে সূরা বাকারার 158 নম্বর আয়াত ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা, এই আয়াতটি লেখা আছে। এখানে এই আয়াতটি পড়ে কেবলামুখ হয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। প্রত্যেক ওমরা যাত্রী এবং হজ যাত্রী এই সাফা পাহাড়ে গিয়েই কেবলামুখ হয়ে ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা যে আয়াতটা বললাম এটি পাঠ করে দোয়া করে। তারপর ওনারা সাফা থেকে মারওয়ার দিকে হেঁটে রওনা করেন। মাঝখানে সবুজ বাতি চিহ্নিত একটি স্থান আছে, এই স্থানে পুরুষ অবশ্যই দৌড়াইতে হবে, আর যারা মহিলা বা নারী আছেন তাদের ক্ষেত্রে দৌড়ানোর ব্যাপারে কিছু বলা নেই, তারা হেঁটেই যায়। এখানে দোয়া কবুল হয়। এখানে যে দোয়াটি পড়া লাগে এটা আপনারা আপনাদের ইমাম সাহেবের কাছে জেনে নেবেন। তারপর এই সাফা থেকে মারওয়ায় গিয়ে আবার কেবলামুখ হয়ে দোয়া করলে কবুল হয়। মারওয়া থেকে আবার সাফায় আসতে হয়। এখানে হলো টোটাল 2 চক্কর, মানে সাফা থেকে মারওয়ায় 1, মারওয়া থেকে সাফায় 1, এ হলো 2। আবার একই রাস্তা দিয়ে সাফা থেকে মারওয়ায় গেলে 3, মারওয়া থেকে আবার সাফায় আসলে 4, আবার সাফা থেকে মারওয়ায় গেলে 5, মারওয়া থেকে সাফায় আসলে 6, আবার সাফা পাহাড় থেকে মারওয়া গিয়ে 7, মানে সমাপ্তিটা আপনার মারওয়া পাহাড়ে শেষ হবে। আর এখান থেকে আপনার ওমরার দ্বিতীয় কার্যক্রম শেষ। তারপর আপনার পুরুষ মানুষের জন্য মাথা মুন্ডন করা উত্তম। পুরুষ মানুষ মাথা মুন্ডন করলেই আপনার ওমরার কার্যক্রম শেষ হয়ে যায়। আমি যদি সর্বমোট সর্বসাকল্যে হিসাব করে বলি, কাবা শরীফে পৌঁছার পর থেকে শুরু করে আপনার সাফা মারওয়া পাহাড় প্রদক্ষিণ শেষ করতে সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে।
আমরা আসলে 10-15 দিনের প্যাকেজে ওমরায় যাই। এই হলো একটা ওমরার কার্যক্রম। অনেকে দেখবেন যে ওমরার কার্যক্রমের জন্য যখন সৌদি আরব আসে তখন তারা এয়ারপোর্টে নর্মাল পাঞ্জাবি পায়জামা পরে আসে, এহরামের কাপড় পরে না। মূলত ওনারা প্রথমে মদিনা শরীফে যায়, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। মদিনায় সমস্ত কাজ শেষে ওনারা ওমরা করার জন্য মক্কায় রওনা হলে রাস্তার মধ্যে যে মিকাতটি দেখতে পারেন, এটা জুলহুলাইফা নামে একটি মিকাত। এই মিকাতে গিয়ে ওনারা গোসল করেন, তারপর এহরামের কাপড় পরেন, এহরামের জন্য নিয়াত করেন, 2 রাকাত নামাজ পড়েন, তারপর লাব্বাইক আল্লাহুম্মা বলতে বলতে মক্কার উদ্দেশ্যে চলে যান। এই হলো সংক্ষিপ্ত আপনার ওমরার কার্যক্রম। অনেকে মনে করে 15 দিনেই মনে হয় ওমরা। মূলত ওমরা করতে লাগে 2 ঘন্টা আর হজ করতে লাগে 5 দিন। এর বাইরে আপনি যত ইবাদত করতে পারেন সবগুলো আপনার জন্য বোনাস একটা ইবাদত। এগুলো ইনশাল্লাহ আপনার নেক আমল দিবে। আপনি পবিত্র মক্কা শরীফে যত নামাজ পড়বেন, আপনারা জানেন যে পবিত্র মক্কাতে 1 রাকাত নামাজ পড়লে অন্য মসজিদ থেকে 1 লক্ষ গুণ সওয়াব বেশি হয়। আল্লাহ তাআলা সবাইকে ওমরা এবং হজ করার তৌফিক দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ অন্য কোনো ইসলামিক ভিডিও দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।